বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। অনুপ্রবেশ ইস্যুটা শেষ পর্যন্ত অনেক বড় হয়ে যাচ্ছে এবং এই ইস্যুতে শেষ পর্যন্ত সরকারের অস্তিত্ব পর্যন্ত সংকটে পড়তে পারে। সংকট, সরকারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন কেন, এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে জাগবে, আমি তার উত্তর দেব। তার আগে এটা বলে দিই, আমি আপনাদেরকে বলেছিলাম একাধিক ভিডিওতে যে তিপ্রা মথা পরিকল্পিতভাবে এডিসি নির্বাচনের আগে এই নতুন ইস্যুটাকে, পুরনো ইস্যুটাকে নতুনভাবে তুলে ধরে বিজেপিকে চরম অস্বস্তির মধ্যে ফেলতে চাইছে, ওদিকে ট্রাইবেল এলাকাতে সিপিএমকে আটকাতে চাইছে নানানভাবে এবং নিজের ইমেজটাকে আবার ঠিকঠাক করে নিতে চাইছে। এটা করতে চাইছে। এটা এখন পরিষ্কার হয়ে গেছে যে তারা ক্রমাগত আপনার অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ এবং তাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারটা নিয়ে সরকারের ওপর চাপ দিচ্ছে। সরকারের তারা রাজ্যপালের কাছে সঙ্গে দেখা করছে বারবার, তারা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা বলছে, ইত্যাদি ইত্যাদি সব করছে। কিন্তু কেন করছে এবং এর এইটা কেন তাদের সরকারের বিরুদ্ধে বারবার কথা বলতে হচ্ছে? মে নাইনটিন কেন্দ্রীয় সরকারের ডিরেক্টিভের কথা তাদের উল্লেখ করতে হচ্ছে। কেন্দ্রীয় সরকারের মে নাইনটিন ডিরেক্টিভে নাকি তিরিশ দিনের সময়সীমা দিয়ে সবগুলো রাজ্য সরকারকে আপনার ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমার থেকে অবৈধভাবে আসা মানুষদেরকে চিহ্নিত করে ফেরত পাঠানোর ব্যাপারে উদ্যোগী হওয়ার কথা বলেছিল। কিন্তু তিপ্রা মথা পরিষ্কারভাবে বলছে, এখন আইপিএফটিও তাদের সঙ্গে যোগ দিয়েছে, তারা বলছে যে রাজ্য সরকারের ক্ষেত্রে ব্যর্থ, রাজ্য সরকারের ব্যাপারে কিছু করছে না, সুতরাং তারা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে এবং আন্দোলন গড়ে তুলবে। এই আন্দোলন কোথায় পর্যন্ত যেতে পারে সেটা আপনাদেরকে এক ঝলক দিয়ে দিই এবং তার ফলে সরকারের সংকটটা কোথায় আসতে পারে। প্রথমত হলো, আমি আগেও বলেছি এখনো বলছি যে এই ইস্যুতে শেষ পর্যন্ত তিপ্রা মথা সরকার থেকে বেরিয়ে যেতে পারে এবং তাদের চাপের কারণে হতে পারে আইপিএফটিও একই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। আইপিএফটির একজন এমএলএ, ত্রিপুরা তিপ্রা মথার তেরো জন এমএলএ, মিলিয়ে চোদ্দ জন এমএলএ। এই চোদ্দ জন এমএলএ সরকার থেকে বেরিয়ে গেলে সরকার সংখ্যার দিক থেকে দুর্বল হয়ে গেল। যদিও বিজেপির কাছে মেজরিটি আছে, সরকার পড়ার কোনো ভয় নাই। কিন্তু এরপরে কি হতে পারে সেটাই এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি আমি। এটা আসল কথা, যারা জানেন না তারাও জেনে রাখুন। হতে পারে, কারণ তিপ্রা মথার ভেতরের কথা যতটুকু আমি জানতে পেরেছি বিভিন্ন সূত্রে, তাদের মধ্যে অনেকেই আছে আমার বন্ধু বান্ধব, ছাত্র জীবনের বন্ধুও ছিলেন, এখন তিপ্রা মথার বড় নেতা এরকমও আছেন। তো তাদের মাধ্যমে যেটা জানা গেছে যে তাদের মধ্যে নাকি এই মতামতটাও আছে যে সরকারকে চাপে রাখার জন্য তারা নিজেরা বেরিয়ে গিয়ে আপনার আন্দোলন গড়ে তোলা এবং তুলবে এবং আন্দোলন গড়ে তোলার সময় তারা বিজেপির মধ্যে যে ট্রাইবেল এমএলএরা আছে তাদেরকেও সরকার ছেড়ে বেরিয়ে আসার আহ্বান জানাবে। ওই তাদের একই ইস্যুতে যে ইন্ডিজেনাস পিপলের স্বার্থে বা তিপ্রাসাদের স্বার্থে তাদেরকেও আপনার সরকার ছেড়ে বা বিজেপি ছেড়ে আপনার বেরিয়ে তাদের আন্দোলনে সামিল সামিল হওয়ার কথা বলবে এবং তারা রাজনৈতিকভাবে চাপ দেবে। এটা যদি তারা করে, যেটা নিয়ে তাদের মধ্যে বিতর্ক আছে, তাদের মধ্যে একটা গোষ্ঠী আপনার এই রাস্তায় যেতে আগ্রহী না, আরেকটা গোষ্ঠী নাকি এই ব্যাপারে প্রচণ্ডভাবে আগ্রহী এবং তারা নাকি এরকমটাই বল মনে করছেন যে যদি এরকমটা হয় তাহলে বিজেপির যে জনজাতি মোর্চা, সেই জনজাতি মোর্চা তখন আপনার বাধ্য হবে ওই আন্দোলনে সামিল হতে এবং বিজেপির এমএলএরা তখন বেরিয়ে যাবে সরকার ছেড়ে বা বিজেপি ছেড়ে। আর যদি তারা বেরিয়ে যায় তাদের নিজেদের রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে, তাহলে সরকার তার মেজরিটি হারাবে। কারণ সরকারের কাছে আইপিএফটি আর ইয়ে ছাড়া, তিপ্রা মথা ছাড়া আপনার সামান্য মেজরিটি থাকবে। এর মধ্যে থেকে যদি বিজেপির এমএলএরা বেরিয়ে যায় তাহলে সে তিরিশের নিচে চলে আসবে। আর সেই ক্ষেত্রে তিপ্রা মথা, আইপিএফটি, সিপিএম, কংগ্রেস এরা সবাই মিলে যদি আপনার অনাস্থা প্রস্তাব আনে বিধানসভাতে, সেক্ষেত্রে সরকার টিকতে পারবে না। সবাই যদি অনাস্থার পক্ষে ভোট দেয় তাহলে সরকারটা পড়ে যাবে। এই বিষয়টাও নাকি অলরেডি তিপ্রা মথার নেতাদের একটা অংশের মধ্যে আলোচনা হয়েছে এবং তারা নাকি এই বিষয়টাকেও আপনার তারা তাদের দলের পলিসি হিসাবে গ্রহণ করার জন্য চাপ দিতে শুরু করেছে। আর যদি এটা সত্যি সত্যি তারা করে তাহলে কিন্তু সরকারের অস্তিত্ব সংকটে পড়তে পারে। আর এছাড়া যদি এটা না করে তাহলে নিশ্চিতভাবে এই সরকারের কোনো ফারাক পড়বে না। এই সরকার যেমন ছিল, যেমন আছে, তেমনই থাকবে। আর পাঁচ বছর পর্যন্ত আপনার বিজেপির ভেতর থেকে কোনো যদি বিদ্রোহ না হয় তাহলে সরকার পড়ে যাবে না। তো এইটা এখন শোনা যাচ্ছে। এখন কথা হলো, তিপ্রা মথাকে কেন আপনার বারবার বিজেপির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে? বলতে হচ্ছে এই কারণে যে বিজেপির জন্য আর তিপ্রা মথার জন্য এই একই অনুপ্রবেশকারী ইস্যুটা আলাদা আলাদা মাইনে রাখে, আলাদা আলাদা অর্থ বহন করে। তিপ্রা মথার কাছে এটা হলো যে তিপ্রাসাদের অস্তিত্ব রক্ষা, তাদের সংস্কৃতি, তাদের রাজনৈতিক যে গুরুত্ব, এগুলি সবকে অক্ষত রাখা, এই এইটা তারা বারবার ইন্ডিজেনাস জনতার কথা বলছে তারা। তো এটা তাদের চিন্তার কারণ যে জনসংখ্যার তারতম্য দেখা দিচ্ছে এবং এই তারতম্যের কারণে তাদের অধিকারগুলো নাকি আপনার খর্ব করা হচ্ছে, তাদের গুরুত্ব কমে যাচ্ছে এবং ধীরে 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 তাদের রাজনৈতিকভাবে তাদের হাত থেকে ক্ষমতা সরে যাচ্ছে। এটা হলো তাদের সবচেয়ে বড় অভিযোগ। এবার বিজেপি বিজেপির কেন্দ্রীয় নেতাদের কেউ কেউ যদি এই বক্তব্যের সঙ্গে একমত হয়, তাহলেও রাজনীতির জন্যই তাদের পক্ষে তিপ্রা মথার এই দাবি নিয়ে তিপ্রা মথার সঙ্গে গিয়ে আন্দোলন করা বা তিপ্রা মথার লাইনে চলা সম্ভব না। কারণ ত্রিপুরাতে মায়ানমার থেকে তো মানুষ আসে না, ত্রিপুরাতে তো পাকিস্তান থেকে আসে না, ত্রিপুরাতে আসে বাংলাদেশ থেকে। এখন এই বাংলাদেশ থেকে যে মানুষগুলো এসেছে, সেভেন্টি ওয়ানের পরেও বহু মানুষ এসেছে, কোনো সন্দেহ নাই, তারা কিন্তু মূলত হিন্দু বাঙালি। এখন বিজেপির জন্য এটা তো বিরাট বড় একটা সংকট তৈরি করবে যদি বিজেপিও এই বাংলাদেশ থেকে আসা আপনার বিজেপির ভাষায় যারা নির্যাতিত নিপীড়িত, বিজেপির এটা স্ট্যান্ড, পলিটিক্যাল স্ট্যান্ড, এবং তাদেরকে যদি ফেরত পাঠানো, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে ফেরত পাঠানোর কথা যদি বিজেপি বলে এবং যদি সে এটা করতে শুরু করে, কারণ সরকার তো তার নেতৃত্বাধীন, বিজেপি তো এখানে আর বিরোধী দলকে দোষ দিতে পারবে না। বিজেপির নেতৃত্বাধীন সরকার যদি ত্রিপুরা রাজ্যে হিন্দু বাঙালিদেরকে চিহ্নিত করে সেভেন্টি ওয়ানের পরে যারা এসেছে তাদেরকে যদি আইডেন্টিফাই করে ডিপোর্ট করতে শুরু করে, তাহলে তো বাঙালি ভোট বিজেপির দিক থেকে চলে যাবে, হিন্দু বাঙালি ভোট তো বিজেপির দিক থেকে চলে যাবে, বিজেপি তো সেক্ষেত্রে ক্ষমতা ধরে রাখতে পারবে না। তার জন্য রাজ্যে বিরাট রাজনৈতিক সংকট তৈরি হবে বিজেপির জন্য আর কি, দলীয়ভাবে। তো এইটা তো বিজেপির পক্ষে বলা সম্ভব না। আসামে আপনার এনআরসি লাগু হয়েছে, যদিও এটা কংগ্রেস আমলে হয়েছিল, সেই এনআরসির পরিপ্রেক্ষিতে আপনার সেখানে ডিটেনশন ক্যাম্প হয়েছে, সেখানে অনেক কিছু আইডেন্টিফাই হয়েছে, আপনার এনআরসি তৈরি হয়েছে, তার ফলে প্রচুর সংখ্যক আপনার বাঙালি মুসলিম এবং বাঙালি হিন্দু আপনার তাদের নাগরিকত্ব মানে সংকটে পড়েছে। এই সমস্ত কিছুই আসামে বিরাট সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এখন কথা হলো, ত্রিপুরা রাজ্যে যে হিন্দু বাঙালি বাঙালি ভোটাররা আছে তাদের অনেকেই গত কয়েক বছর আগে এসেছে, সেভেন্টি ওয়ানের পরে শুধু বললে হবে না, নিয়মিতভাবেই শোনা যায় যে অনেকেই আসে বাংলাদেশ থেকে আপনার নির্যাতিত হয়ে এখানে আসে, এই কথাগুলো মাঝে মাঝে শোনা যায়। হ্যাঁ, এখন ধরা পড়ে, যারা ধরা পড়ে তারা বিভিন্ন ধর্মের লোকই হয়। এখন এইটাকে বিজেপি ইস্যু বানিয়ে যদি বিজেপি ইয়ে করতে থাকে, কারণ যারা আসে তারা তাদের তো আত্মীয় স্বজন রয়েছে এখানে, এখানে তাদের হয় অনেকে আছে এরকম যে যাদের পরিবার অনেক আগে এসে এসে গেছিল, সেভেন্টি ওয়ানের আগেও এসেছিল, সেভেন্টি ওয়ানের পরেও এসেছিল, কিন্তু পরবর্তী সময় তাদের পরিবারেরই বাকি সদস্যরা এখানে চলে আসছে। এবার ভাবেন যে লোকটা আজকে থেকে দু বছর, তিন বছর, পাঁচ বছর বা সাত বছর আগে এসেছে, তাকে যদি ধরে ফেরত পাঠিয়ে দেয়, এক তো হলো সারা ভারতবর্ষে আপনার বিজেপি আপনার ওই বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের বিরোধী এই রকম একটা তার ছবি তৈরি করবে তখন, তো এটা তার জন্য একটা সংকট।
আর একটা হলো এখানকার যে ভোটাররা যারা হয়তো গত নির্বাচনগুলোতে বিজেপিকে ভোট দিয়েছে, এবার যদি তাদের প্রিয়জনকে যদি ফেরত পাঠিয়ে দেয়, তাহলে তারা কি বিজেপিকে ভোট দেবে? তাহলে বিজেপির ভোটটা হঠাৎ করে অনেক নিচে নেমে যাবে। বিজেপি সেক্ষেত্রে কি করবে? এখন তিপ্রা মথা তো ওই একটা পার্টিকুলার এলাকা ধরে রেখেছে, এই জায়গাটাতে বিজেপি ঢুকতেও পারছে না, ঢুকতে পারবেও না। এখান থেকে বিজেপি খুব একটা লাভবান হবে না। বিজেপির মূল লাভটা কিন্তু আপনার বাঙালি প্রধান এলাকাতে, সেই জায়গাটাতে বিজেপি সংকটে পড়ে যাবে, যার কারণে বিজেপির জন্য এমন একটা সমস্যা। তিপ্রা মথা যত বেশি করে এই ইস্যু নিয়ে আন্দোলনে লড়বে, নামবে, তত বেশি বেশি করে বিজেপি কিন্তু সমস্যায় পড়বে। বিজেপি না এর বিরুদ্ধে কথা বলতে পারবে, না এর পক্ষে কথা বলতে পারবে। ফলে বিজেপির জন্য উভয় সংকট। এই উভয় সংকটটা তিপ্রা মথা বুঝতে পারছে বলেই তারা এটাকে আরো বাড়িয়ে দিচ্ছে, এটাকে আরো বেশি বেশি করে তুলে ধরছে আর বিজেপিকে বেশি বেশি করে অস্বস্তির মধ্যে ফেলতে চাইছে। যার ফলে আপনার বিরোধী দলগুলো কিন্তু তামাশা দেখছে, বিরোধী দলগুলো কিন্তু মজা নিচ্ছে। তারা না এই পক্ষে বলছে না ওই পক্ষে বলছে, তারা মনে করছে যে বিজেপির ভোটটা কমুক, বিজেপির ভোট কমলেই তাদের লাভ। কারণ বিজেপির ভোট কমা মানে এই ভোটটা সবটা তো আর আপনার বিশেষ করে বাঙালি ভোটটা তো আর তিপ্রা মথাতে যাবে না, সেটা হয় কংগ্রেসে যাবে, না হয় সিপিএমে যাবে। তো তার কারণে তারা ওই লাভের দিকেও কিন্তু তাকিয়ে রয়েছে। এই অবস্থাতে রাজ্য রাজনীতি কিন্তু একটা নতুন বার্তা দিতে চাইছে, যে বার্তাটা বিজেপির ভবিষ্যতের জন্য যথেষ্ট সমস্যা তৈরি করতে পারে। আমার মনে হয় আপনাদের অনেকেই এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে আপনার খেয়াল করেছেন এবং নিজেদের একটা মতামত তৈরি হয়েছে, যেটা প্রকাশ করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সটা রয়েছে। আমি আপনাদের ভিডিওর কমেন্টগুলো দেখি এবং যে যখনই সম্ভব হয় সেগুলোর উত্তরও দিই। ভালো থাকবেন সবাই, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।